IELTS আসলে আমার দ্বারা হইতো না।
IELTS করার পর আমি IELTS মানে হার্ড বেশি আছিল, তাই IELTS বাদ দিয়ে আমি পিটিতে আসছি।
আমি ইমিগ্রেশন অফিসার তাদের কাছ থেকে জানছি যে পিটিই দিয়েও ইউরোপ কান্ট্রি বা অন্যান্য বিভিন্ন দেশে যাওয়া যায়।
আমি চাইছিলাম যে আমি আর্লি একটু এক্সাম দেওয়ার লাগে, সো আর্টস আর্টস মানে স্টাডি করলে আর্লি এক্সাম দেওয়া যেত না, সো পিটিতে পিটিতে ভর্তি হইলে একটু তাড়াতাড়ি এক্সাম দেওয়া যাইব, সো ইজি এগুলা।
IELTS যে ডেমো ক্লাস যে করছিলাম আমি তিন চারটা, এগুলো তো আমার খুব কঠিন লাগছে, এর লাগে আমি PTE আইছি। PTE এর মাঝে খুব সহজ, কম্পিউটার ক্লাস এন্ড মোবাইলের মাঝে প্র্যাকটিস করা যায়, খুব ইজি এটা।
IELTS এর বিকল্প হতে পারে PTE। অনেকে আসলে IELTS অনেকবার দিয়েছেন কিন্তু কাঙ্ক্ষিত স্কোর করতে পারেন না, তাদের জন্য PTE হতে পারে বেস্ট অপশন। কারণ আপনি PTE করে সহজে আপনার কাঙ্ক্ষিত দেশে যেতে পারেন। সো সিলেটের মধ্যে একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে গ্রেস ইন্টারন্যাশনাল, তারা আসলে PTE offer করতেছে। তো একজন স্টুডেন্ট আসলে দুই মাসের মধ্যে নিজেকে প্রস্তুত করতে পারে অর্থাৎ PTE এক্সামের জন্য। সো সে যদি PTE exam দিয়ে তাহলে সে London, America, Canada, Australia, Denmark অর্থাৎ পৃথিবীর যে কোনো দেশে সে সহজে যেতে পারবে।
আমি IELTS আশা করে পড়তেছিলাম যে আমার স্বপ্ন দেশে যাইতাম, বাট দুই তিন দিন ডেমো ক্লাস করার পরে যে আমি পারতাম না এখান বুঝতে পারছি বিভিন্ন কারণে, যেমন তারা কথাবার্তা বা ক্লাস একটু কঠিন লাগছে। তারপরে আমি আমার ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারছি যে আহ, আপনার হুমায়ুন চত্বর গ্রেস ইন্টারন্যাশনাল যেটা আছে এখানের মাঝে PTE offer করে। তো আমার টাইম ডেমো ক্লাস করার পরে ভালো লাগছে। তারপরে আমি এখন যা বুঝলাম আর কি, যা ক্লাস করলাম চার পাঁচটা, আমার টাইম ভালো লাগছে। আশা করলাম যে দুই মাসের ভিতরে পরীক্ষা দেয়া আমি আমার স্বপ্ন দেশও যাইতাম। আর এখানেও তারা তো ফাইল প্রসেস করা ডাইরেক্ট নিজেও, তো আমার লাগে এটা ইজি হইব, এর লাগে আমি PTE করলাম আর কি। IELTS আসলে আমার দ্বারা হইতো না যেটা আর কি। আর IELTS যে ডেমো ক্লাস যে করছিলাম আমি তিন চারটা, এগুলো তো আমার খুব কঠিন লাগছে, এর লাগে আমি PTE আইছি। PTE এর মাঝে খুব সহজ, কম্পিউটার ক্লাস এন্ড মোবাইলের মাঝে প্র্যাকটিস করা যায়, খুব ইজি এটা। পয়েন্টের উপরে নির্ভর করে আমি অস্ট্রেলিয়া যাওয়ার একটা প্ল্যান করলাম।
IELTS করার পর আমি IELTS মানে হার্ড বেশি আছিল, তাই IELTS বাদ দিয়ে আমি পিটিতে আসছি। পিটিতে ইজিলি আমার কাছে ইজি মনে হয়েছে। অস্ট্রেলিয়ায় যেতে চাই আমি। যে আমার মনে হয় স্যার তারা যেভাবে আমাকে হেল্প করছে, আমার মনে হয় আমি PTE দিয়ে অস্ট্রেলিয়া যেতে পারবো। আমি কেন আসছি, এখানে আসার পরে এখানে PTE জানছি, জানার পর আর কোনো আমি জানি না। PTE class অনেক ভালো লাগছে আমার, আর ম্যাম তারা আমাকে অনেক সাপোর্ট দিতেছে, বাসাতেও আমাকে বলতেছে, হোমওয়ার্ক দিচ্ছে, অনেক ইমপ্রুভ হচ্ছে।
আমি গ্রেস ইন্টারন্যাশনাল এডুকেশন ইমিগ্রেশনে আমি আসছি এবং দু তিনটা ক্লাস করছি। আর দু তিনটা ক্লাস করার পরে আমি বুঝছি যে PTE অনেক সহজ IELTS থেকে, এমনকি আপনারা যদি এসে PTE করেন বা ভালো একটি ভালো একটি রেজাল্ট করতে পারেন এবং বিভিন্ন দেশে বা ইউরোপ কান্ট্রি দেশে যেতে পারবেন আপনি। আমি এখানে আসার আগে আমাকে অনেকেই বলছে যে PTE দ্বারা ইউরোপ কান্ট্রি বা অন্য দেশে যাওয়া যায় না। বাট আমি এখানে আসার পর, ভর্তি ভর্তি হওয়ার পর আমি ইমিগ্রেশন অফিসার তাদের কাছ থেকে জানছি যে পিটিই দিয়েও ইউরোপ কান্ট্রি বা অন্যান্য বিভিন্ন দেশে যাওয়া যায়।
আমি চাইছিলাম যে আমি আর্লি একটু এক্সাম দেওয়ার লাগে, সো আর্টস আর্টস মানে স্টাডি করলে আর্লি এক্সাম দেওয়া যেত না। সো পিটিতে পিটিতে ভর্তি হইলে একটু তাড়াতাড়ি এক্সাম দেওয়া যাইব, সো ইজি এগুলা আর্টস থেকে অনেক easy P T E, so early exam দেওয়া যায়। জি, আমি ওয়ান মান্থ পরে এক্সাম দিলাম।
আসসালামু আলাইকুম সিলেটবাসী। আজকে আপনাদের কাছে যে অ্যানাউন্সমেন্ট নিয়ে আসতেছি যে আমরা হচ্ছে গিয়ে I E L T S has been a huge problem for a lot of the students in Sylhet to go for their higher education overseas. যেটার জন্য আমরা একটা টুল বক্স নিয়ে আসছি কল পিটিই। পিটিই হচ্ছে গিয়ে আমরা IELTS এর রিপ্লেসমেন্ট হিসাবে ইউজ করতেছি। কন্টেন্টগুলো খুব ইজি compare to I E L T S. স্টুডেন্টরা উইদিন টু মান্থ রেজাল্ট নিয়ে আসতেছে। আমাদের হিউজ সাকসেস ছিল লাস্ট সিক্স মান্থে in P T E courses. Uh, on top of that, we are working on getting the exam center in Sylhet as well. Hmm. So P T E is a, has a big potential. হুম, যেটা হচ্ছে গিয়ে আমি সিক্স মান্থ রিসার্চ আমি রিয়েলাইজ করছি যে অনেক student six month, eight month course I E L T S এর কোর্স কমপ্লিট করার পরে হচ্ছে গিয়ে ডিজায়ার স্কোর নিয়ে আসতেছে না, হ্যাঁ, বা নিজে নিজেকে ফেলিয়ার ফেলিয়ার মনে করতেছে। তাদের জন্য হচ্ছে গিয়ে পিটিই হচ্ছে গিয়ে একটা টুল বক্স, যেটা হচ্ছে গিয়ে আমরা আহ, আমরা এখানে আপনাকে ফুল ল্যাব ফ্যাসিলিটি দিব, ট্রেনিং দিব। হ্যাঁ, there shouldn't be any issue to go overseas anymore. পিটিইতে চারটা মডিউলস IELTS এর মতো, speaking, reading, writing and listening. But পিটিইর মডিউলের মার্কগুলো হচ্ছে কন্ট্রিবিউট করে, যেমন হচ্ছে স্পিকিং সেকশনে কিছু মার্ক আছে যেটা হচ্ছে গিয়ে reading huge amount of mark দিচ্ছে আপনাকে। অন টপ অফ that হচ্ছে লিসেনিং এ কিছু মার্ক আছে যেটা আপনি রাইটিং এ পাবেন। রাইটিং কন্টেন্ট খুব কম, যেটা হচ্ছে গিয়ে আমরা ফোকাস হচ্ছে স্পিকিং, স্পিকিংটা ইমপ্রুভ করলে হচ্ছে গিয়ে এক তো হচ্ছে আপনি পিটিইতে রেজাল্টটা ইজিলি নিয়ে আসতে পারতেছেন। অন টপ অফ that আপনার যদি ইমিগ্রেশন ইন্টারভিউ হয়, ইংলিশে ইন্টারভিউ হয়, ওইটা হচ্ছে আপনার স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য মতো করতে পারতেছেন। আমাদের লোকেশন হচ্ছে গিয়ে হুমায়ুন রশিদ চত্বর, সিলেট।